নৈহাটির অরবিন্দ রোডে পাকিস্তান মুর্দাবাদ লেখার জন্য বৃহস্পতিবার রাতে বিজেপির কার্যকর্তাদের ওপর হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। হামলায় আক্রান্ত এক কার্যকর্তা কল্যাণীর এইমস হাসপাতালে চিকিৎসাধীন। আক্রমণের প্রতিবাদ জানিয়ে শনিবার সন্ধ্যায় নৈহাটির পেট্রোল পাম্পের সামনে থেকে ধিক্কার মিছিল করে বিজেপি। সেই মিছিল ঘোষপাড়া রোড ধরে এসে অরবিন্দ রোড হয়ে বড়মার মন্দিরের সামনে শেষ হয়। উক্ত মিছিলে যোগ দিয়ে বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জির অভিযোগ, পাকিস্তান মুর্দাবাদ লেখায় দলীয় কার্যকর্তাদের ওপর আক্রমণ করছে তৃণমূলীরা। তার দাবি, দলীয় কর্মীরা তো তৃণমূলের বিরুদ্ধে কোনো স্লোগান দেয়নি, দলীয় কর্মীরা পাকিস্তানের বিরোধিতা করেছে, তাহলে নৈহাটি কি পাকিস্তানের মধ্যে? এমনই প্রশ্ন তুললেন বিজেপির জেলা সভাপতি। উক্ত মিছিলে হাজির ছিলেন মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, প্রাক্তন জেলা সভাপতি অশোক দাস, জেলার যুব মোর্চার সাধারণ সম্পাদিকা জিনিয়া চক্রবর্তী সহ জেলার সাধারণ সম্পাদক রূপক মিত্র এবং অন্যান্য নেতৃত্ব। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
দেশবাসীকে সুরক্ষার জন্য তারা যেন হচ্ছে সরকারি নির্দেশ।
পেটে জ্ঞান থাকলে পরে এই যে পোস্টটা নিশ্চিতভাবে করতো না, পেটে যদি শিক্ষা থাকতো নিশ্চিতভাবে এই পোস্টে করতো না। মক ড্রিল কী হয়, আর মক ড্রিলে মানুষকে সচেতন করবার জন্য করা হয়েছিল। আর মক ড্রিল করার আগে কীভাবে ভারত আক্রমণ করতে পারে মোদিজিকে এখন চেনেনি, এখনও দেখেনি। মোদিজি দেখিয়ে দিয়েছে কীভাবে আক্রমণ করতে হয়, কতটা সাহসিকতা, বুকে 56 ইঞ্চি সিনা নিয়ে, বুকে 56 ইঞ্চি ছাতি নিয়ে কীভাবে আক্রমণ করে মোদিজি দেখিয়ে দিয়েছে।
যেখানে তার নেত্রী মুখ্যমন্ত্রী বলছেন যে দেশ আগে, দেশের জন্য এখন লড়াই চলছে, সেখানে একজন বিধায়কের এই পোস্ট।
দেখুন, ওদের তৃণমূল কংগ্রেস এখন মাৎসন্যায় চলছে, নিজেদের মধ্যে মারামারি চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় এক কথা বলেন, তার সাঙ্গপাঙ্গরা একরকম কাজ করেন, এটা আমরা বারবার দেখে এসেছি। এবং এর তার প্রতিবাদও পর্যন্ত হয় না, তার প্রতিরোধও হয় না। আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এরকম নেতা মন্ত্রী, আজকে ফিরহাদ হাকিম বলেছে দাওয়াত ইসলামের কথা, হিন্দু হয়ে জন্মগ্রহণ করেনি তার মানে সে দুর্ভাগ্য, এই মুসলিম হয়ে ধর্মগ্রহণ করেনি তার মানে সে মুসলিম হয়ে জন্মগ্রহণ করেনি সেই জন্য তার দুর্ভাগ্য। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সে কথা বলতে পারে কোথাও মঞ্চে দাঁড়িয়ে? তো তাকেও মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় দিচ্ছে। তো কোথাও না কোথাওভাবে অপ্রত্যক্ষভাবে এদেরকে প্রশ্রয় দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। মুর্শিদাবাদে ছায় নৈহাটি নয়, সর্বত্রই প্রায় পড়েছে। আপনারা দেখেছেন গতকালকেও কীভাবে শিয়ালদা স্টেশনে আপনারা দেখেছেন, তার আগে পর্যন্ত কলকাতায় দেখেছেন। এখানকার মন্ত্রী বলছেন যে মিনি পাকিস্তান দেখে যান। এখানকার মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বিএসএফ সম্বন্ধে প্রশ্ন তুলছেন, সেনাবাহিনী সম্বন্ধে প্রশ্ন তুলছেন। এ কী অবস্থা, কি পশ্চিমবঙ্গে কোন জায়গায় আমরা বাস করছি? এটা কি পাকিস্তানের মধ্যে পড়ছে নাকি?
শাসক কি কোথাও আশঙ্কা করছে
দেখুন, তাদের মতো 30% ভোট ব্যাংকে তারা আত্মসংজ্ঞা করছে, কিন্তু আমরা রাষ্ট্রের জন্য কাজ করছি, আমরা সমাজের জন্য কাজ করছি, ভারতবর্ষের মানুষের জন্য, ভারতের নাগরিকের জন্য আমরা কাজ করছি। সুতরাং ভারতের নাগরিক আমরা এখানে ভোট ব্যাংকের কোনো রাজনীতি নয়। যাই রাজনীতি তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল করে থাকে, তাই তারা আজকে বাধ্য হয়ে কোথাও না কোথাও পাকিস্তানে তাদের মন্ত্রী থেকে, তাদের নেতা থেকে আজকে পাকিস্তানে তারা সমর্থন করছে। অলিখিতভাবে, অপ্রত্যক্ষভাবে হলেও তারা কোথাও কোথাও পাকিস্তানে তারা সমর্থন করছে, এটা আমরা প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি।
নৈহাটির বিধায়ক সনৎ দে একটা পোস্ট করেছেন।